প্রেসিডেন্ট ওবামার নির্বাহী আদেশ সর্বোচ্চ আদালত কর্তৃক স্থগিত হওয়াকে হতাশাব্যঞ্জক বলে আখ্যা দিয়েছে সিটি প্রশাসন সহ মানবাধিকার সংগঠনগুলো। তবে অভিবাসীদের স্বর্গরাজ্য হিসেবে খ্যাত নিউ ইয়র্ক সিটিতে এর প্রভাব পড়তে দেওয়া হবে না বলে আশ্বস্ত করেছেন এনওয়াসি ইমিগ্রেশন অ্যাফেয়ার্স বিভাগের কমিশনার নিশা আগরওয়াল। একই সাথে ইমিগ্রেশন রাইটস নিয়ে লড়াই অব্যাহত রাখার কথা জানান মূলধারার রাজনীতিবিদ লিন্ডা সারসুর। সিটির মেয়র অফিস কর্তৃক আয়োজিত ইফতার পার্টিতে অংশ নিয়ে Time Television এর সাথে এসব কথা বলেন তারা। নিপা রয়েসকের সাথে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন Shahriar Badhon.
New York city প্রশাসনের উদ্যোগে এক ব্যতিক্রমী ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার ম্যানহাটনের ডাউনটাউনের East Ten Street between Second and Third এভিনিউর উপর আয়োজিত এই ইফতার পার্টিতে অংশ নেন বিভিন্ন ধর্ম ও বর্ণের প্রায় চার শতাধিক মানুষ। অনুষ্ঠানের শুরুতে খ্রিস্টান, জুইশ ও বৌদ্ধ ধর্মীয় বাণী পাঠ করা হয়।
Use us to create a new world on earth.
ইফতার পূর্ব সংক্ষিপ্ত বক্তব্যে অংশ নেন মুসলিম কমিউনিটি সহ বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের নেতা এবং মূলধারা রাজনীতিবিদরা।
And do the things that we all do, I think we are here for a bigger purpose.
That is in difficulty. Everyone here has been watching the news.
আলোচনা শেষে এভাবেই মাগরিবের আজান পরিবেশন করা হয়। Time টেলিভিশনে এক প্রশ্নের জবাবে সিটি প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত এই ইফতার পার্টির গুরুত্ব তুলে ধরেন আয়োজকরা।
Now for many different groups, including this huge escalation in Islamophobia. And so we wanted to hold this event, a public iftar, to celebrate all of the diverse communities and the Muslim community in particular in New York.
অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে অংশ নেন আরব আমেরিকান অ্যাসোসিয়েশনের এক্সিকিউটিভ ডিরেক্টর লিন্ডা সারসুর। এই সময় Time Television এর কাছে ইমিগ্রেশন ইস্যুতে প্রেসিডেন্ট ওবামার নির্বাহী আদেশ সুপ্রিম কোর্টে আটকে দেওয়ার সমালোচনাও করেন তিনি।
Five million undocumented parents, and the um, Supreme Court shot it down. And it's been a very devastating, very sad day for five million people in this country who deserve to be able to live freely, to work, um, and to contribute to our country. So it's a very, very sad day.
Uh, so today, unfortunately, we got some bad news from the Supreme Court, which is that um, essentially the president's new immigration programs have been put on hold now.
যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ আদালতের প্রেসিডেন্টের ইমিগ্রেশন বিষয়ক আদেশ আটকে যাওয়ায় খানিকটা অবাক হয়েছেন সিটি প্রশাসন। এত কিছুর পরও অভিবাসীদের স্বর্গরাজ্য নিউ ইয়র্ক সিটিতে বসবাসকারীদের সব ধরনের আইনি সহযোগিতার আশ্বাস দিয়েছেন এনওয়াইসি ইমিগ্রেশন অ্যাফেয়ার্স বিভাগের commissioner Nisha Agarwal.
Yeah, you know, I think outside of New York City and really all around the country, I think some of it's getting involved in this larger struggle for immigration reform. What you'll find, uh, Mayor de Blasio leads a coalition called Cities for Action, and it's a hundred mayors from around the country. And cities around the country are really taking action, like New York is, to make cities more immigrant friendly.
As much as we can.
To the needs of us.
Shahriar Badhon, Time Television, New York.